সব সঠিক ইয়েতে বারান্দা আছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Mahi Land Media থেকে আপনাদের জানাতেছি শুভেচ্ছা স্বাগতম। আমি ৩ শতাংশের মধ্যে একটি চারতলা বাড়ি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। জমির পরিমাণ ৩ শতাংশ আর বিএস রেকর্ড ৩ শতাংশ, ফাউন্ডেশন ৫তলা, চারতলা কমপ্লিট। এটা হলো আশুলিয়া থানা, জামগড়া রশিদ মার্কেট। এটা হলো আপনার রশিদ মার্কেট, সামনে রশিদ মার্কেট। এটা জামগড়া রোড। জামগড়া থেকে ২০ টাকা রিক্সা বানায় রশিদ মার্কেট। এই রাস্তাটা হলো ২০ ফিট রাস্তা। ২০ ফিট রাস্তার সাথে হলো এই যে এই বাড়িটা, ২০ ফিট রাস্তার সাথে এই বাড়িটা, খুব সুন্দর একটা বাড়ি। ২০ ফিট রাস্তার সাথে এই বাড়িটা। সামনে দোকান আছে, সামনে দুটো দোকান আছে, দোকান পজিশন বাড়ি। এটা ২০ ফিট, ২০ ফিট রাস্তার সাথে কিন্তু বাড়িটা। ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। জমির পরিমাণ ৩ শতাংশ, ঠিক আছে। প্রতি ফ্ল্যাটে দুটা করে ইউনিট আছে। আর এটা হলো ১০ ফিট রাস্তা, এটা হলো ১০ ফিট রাস্তা। দেখেন, এটা ২০ ফিট রাস্তা, ২০ ফিট রাস্তা থেকে এটা ১০ ফিট রাস্তা। আমি আপনাদের ভিতরে একটু পরিবেশ দেখাইতেছি। খুব সুন্দর একটা বাড়ি। আসলে মেন রোডের সাথে এরকম বাড়ি খুব কম আছে। প্রতি তলায় দুটা করে ইউনিট, প্রতি তলায় দুইটা করে ইউনিট, প্রতি তলায় দুইটা করে ইউনিট। তৃতীয় তলায় বাড়িওয়ালা নিচে থাকে এবং বৈধ গ্যাস আছে, বৈধ গ্যাস আছে।
যেখানেও ইউনিট করা, রুম করা আছে। জমির পরিমাণ 3 শতাংশ, পাঁচতলা ফাউন্ডেশন, চারতলা কমপ্লিট। আশেপাশে দেখেন প্রচুর হাইস বিল্ডিং, অনেক ঘনবসতি একটা এলাকা। এখানে প্রচুর ভাড়া চলে। এটা শিল্প এলাকা, এটা শিল্প এলাকা, প্রচুর ভাড়া চলে। বৈধ গ্যাস আছে 4 ডাবল, বৈধ গ্যাস আছে 4 ডাবল। যারা বাড়িটা নিতে ইচ্ছুক তারা অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। বর্তমানে রানিং ভাড়া আসে 70,000 টাকা, রানিং ভাড়া আসে 70,000 টাকা। জমির পরিমাণ 3 শতাংশ, পাঁচতলা ফাউন্ডেশন, চারতলা কমপ্লিট। বিএস রেকর্ড মোতাবেক 3 শতাংশ জায়গা। বৈধ গ্যাস চুলা 4 ডাবল, একবারে মেইন রোডের সাথেই, মার্কেট পজিশন, দোকান পজিশনে বাড়িটি। যারা নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা দ্রুত বাড়িটা সেল করে দেব। বাড়িটাতে লোন নেওয়া আছে, 25 লাখ টাকার মতো লোন নেওয়া আছে, ব্যাংক মর্গেজ, পেপারস, কাগজপত্র সম্পূর্ণ আপডেট। আপনারা একটা জিনিস মনে রাখবেন, যে বাড়িতে ব্যাংক মর্গেজ থাকে, লোন দেয়, ওই বাড়ির কাগজপত্র সম্পূর্ণ আপডেট থাকে, কাগজপত্র নিয়ে টেনশন করতে হয় না। তো আপনারা যারা নিশ্চিন্তা নির্দ্বিধায় এই বাড়িঘর কিনতে চাই, এই বাড়িটি কিনতে চাইতেছেন, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা দেওয়ার চেষ্টা করব। ঠিক আছে, খুব সুন্দর একটা বাড়ি, একবার মেইন রোডের সাথে। এটা 10 ফিট রাস্তা, সামনে 20 ফিট রাস্তা, দুইটা রাস্তা, সামনে দুটো দোকান আছে। তো যারা বাড়িটি নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন। বাড়িটির আস্কিং প্রাইস মূল্য হলো 1 কোটি 50 লাখ টাকা। আস্কিং প্রাইস মূল্য 1 কোটি 50 লাখ টাকা। আলোচনা করলে কিছুটা, আলোচনার মাধ্যমে কিছুটা কমানোর সুযোগ আছে এবং সরাসরি মালিকের সাথে বসে আপনারা বাড়িটা ক্রয় করতে পারবেন। সরাসরি মালিকের সাথে বসে আপনারা বাড়িটা ক্রয় করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনায় খোদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।